ঈদ, পূজা কিংবা কোনো উৎসব নয়, তবুও ট্রেনের ছাদে ভরপুর যাত্রী। মৌলভীবাজারের শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে প্রতিদিন দেখা যায় এমনই ঝুঁকিপূর্ণ দৃশ্য।
ও তো ট্রেনের উপরে কত মানুষ আওয়া যাওয়া করে, গড়িয়া পড়ে, অ্যাক্সিডেন্ট হয়, তারা কেউ দেখে না।
ট্রেনের ছাদে এমনকি ইঞ্জিনের ওপরে বসে ভ্রমণ করছেন অসংখ্য মানুষ। কেউ ভিডিও করছেন, কেউ পরিবারসহ যাচ্ছেন গন্তব্যে। পর্যটন শহর শ্রীমঙ্গলে প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত, কিন্তু স্টেশনের চিত্র বলছে নিয়ন্ত্রণ হারিয়েছে পরিস্থিতি।
আর অনেক সময় ট্রেনের ছাদের উপরে অনেক লোক থাকে, এগুলা রেলওয়ের আইন শৃঙ্খলা বাহিনী এরা দেখেও না দেখার ভান করে। এবং ট্রেনের ইঞ্জিনের সামনে অনেক সময় ফেরিওয়ালা বসে থাকে এবং অনেক ফলমূল নিয়ে বসে থাকে, তাদের কাছ থেকে তারা কিছু পয়সা নেয়, নিয়ে যাতায়াত করে, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
স্টেশনে যাত্রীরা দৌড়াচ্ছেন, কেউ মেঝেতে ঘুমাচ্ছেন, আবার কেউ বাচ্চাদের কোলে নিয়ে অপেক্ষা করছেন ট্রেনের জন্য। কিন্তু এত সব বিশৃঙ্খলার মাঝেও রেলওয়ে কর্মীদের তৎপরতা চোখে পড়ে না।
প্রশাসনের নাকের ডগার উপর দিয়ে হচ্ছে। অবশ্যই কর্তব্যরত ব্যক্তির অবশ্যই অবহেলা আছে, অবহেলা না থাকলে তো কেউ ছাদের উপরে এমনি এমনি গিয়ে উঠে বসে আছে না। এগুলো দেখার জন্য তো যথেষ্ট লোকবল আছে, কিন্তু লোকবলের কাজটা আমার মনে হয় সেভাবে হচ্ছে না।
যাত্রীরা অভিযোগ করছেন টিকিট পাওয়া যায় না, বাধ্য হয়েই অনেক মানুষ ছাদে উঠে যায়, অথচ পুলিশ, রেলওয়ে কর্মকর্তা কেউ তেমন ব্যবস্থা নেয় না, দেখেও না দেখার ভান করে।
রেলের উপরে যে মানে যাতায়াত করে, আমরা জানি এগুলো নিষিদ্ধ, কিন্তু দেখা যায় রেল কর্তৃপক্ষের অবহেলার কারণে, প্রশাসনের রেলওয়ে থানার এই যে প্রশাসনের অবহেলার কারণে দেখা যায় রেলের উপরে মানুষ টেকা দিয়া বিভিন্নভাবে রেলে লটকিয়া উপরে মানুষ যাতায়াত করে, বাচ্চা সহ বিভিন্ন শ্রেণীর মানুষগুলো যে যাতায়াত করে, বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। আমরা আশা করি এ বিষয়ে যে রেলওয়ে কর্তৃপক্ষ এবং প্রশাসন ব্যবস্থা নেবে।
শুধু যাত্রী নয়, ট্রেনের ইঞ্জিনের ওপরেও পণ্য ও কাঁচামাল ওঠানো হচ্ছে, যেখানে অভিযোগ উঠেছে ড্রাইভার ও তার সহকারীদেরও সম্পৃক্ততার।
আমরা এই ভ্রমণকে নিরাপদ করার জন্য আমরা মনে করি যে ট্রেনে যারা উপরে উঠে ট্রেনে দৌড়াচ্ছেন, ঘুমোচ্ছেন বা বসে আছেন, এই ধরনের ট্রেন ভ্রমণ থেকে বিরত থাকার জন্য আমরা এই স্টেশন মাস্টার বা দায়িত্বরত ট্রেনে এই টিটি বা যারা দায়িত্বরত ব্যক্তিরা রয়েছেন তাদের ভূমিকা আমরা মনে করি আছে বলে আমরা মনে করি।
ট্রেনে ওঠার ক্ষেত্রে অবশ্যই আমাদের নিয়মকানুন মেনে চলতে হবে। আমরা ছাদে ওঠা যাতে আমরা পরিহার করতে পারি সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে।
এ বিষয়ে জানতে চাইলে শ্রীমঙ্গল রেলওয়ে থানার অফিসার ইনচার্জ খায়রুল ইসলাম তালুকদার বলেন, অনেকে প্রথম স্টেশন থেকেই ছাদে উঠে পড়ে, তখন নামানো হলেও ট্রেন ছাড়লেই আবার উঠে যায়।
অনেক লোক ওই প্রারম্ভিক স্টেশন থেকেই ছাদে ওঠেন, আমরা নামানোর চেষ্টা করি, নামাতে গেলেও আবার সময় অসময় মানে অনেক সময় বিড়ম্বনার সৃষ্টি হয়। আমরা এখানে নামাই, নামায় দেওয়ার সাথে সাথে দেখা যায় যে আবার ছেড়ে দেওয়ার সময় আবার রানিং অবস্থায় উঠে যায়, এরকম করে উঠে যাতায়াত করছে।
এরকম যদি পাওয়া যায় বা কেউ যদি সংশ্লিষ্ট থাকে সে ব্যাপারে তথ্য প্রমাণ পেলে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আর স্টেশন মাস্টার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, যারা ট্রেনের ছাদে ওঠে তাদের নামিয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আগেও কয়েকজনকে জরিমানা ও মামলা দেওয়া হয়েছে।
ট্রেনের উপরে যাত্রী আমাদের একেবারে প্রায় শূন্য করে। অনেক সময় অনেক টোকাই যারা আছে তারা ছাদে উঠে যায়, এদের আমাদের নিরাপত্তা বাহিনী পুলিশ সময় তাদেরকে ছাদ থেকে নামানোর ব্যবস্থা গ্রহণ করেন এবং তাদের প্রতি আইনগত ব্যবস্থা গ্রহণ। কিছুদিন আগে ছাদ থেকে নামিয়ে অনেক জিআরপি থানা এবং নিরাপত্তা বাহিনী জরিমানা সহ মামলা প্রদান করেন।
তবে বাস্তবতা ভিন্ন চিত্রই তুলে ধরে। যাত্রীদের জীবনের ঝুঁকি প্রতিদিন বাড়ছে, রেলওয়ে রাজস্ব হারাচ্ছে, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।